কিন্তু কোরআনের কিছু আয়াত আমার চিন্তাটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। আপনার চিন্তা পরিবর্তন হতে বাধ্য যদি আপনি কোরআন পড়েন। আসুন আমি আপনাকে দেখাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ে কত চিন্তা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ে কত ভাবে এবং আপনার দিকে কিভাবে তাকিয়ে থাকে। আসুন আমি কোরআন থেকে সেই আয়াতগুলো দেখাই। আজকে আমরা ভুলে গেছি যে আমাদের প্রত্যেকটা কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হচ্ছে, পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ব্যক্তির সাথে ফেরেশতা নিযুক্ত রয়েছে। যে আপনি আপনার মুখ থেকে উফ শব্দটাও যদি বলেন তাও কোরআনের আপনার আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা তোমার বাবা মার অসন্তুষ্টির ছলে উফ শব্দটা বইলো না। এটাকে আল্লাহ শুধু নবীকে বলেছে নাকি সমস্ত মানুষকে বলেছে? সমস্ত মানুষকে বলেছে যে তুমি তোমার বাপ মার কষ্টে উফ শব্দটা বইলো না। এই এই কথাটা কেন আল্লাহ বলেছে? তার মানে কোনো ব্যক্তি যদি তার মুখে উফ বলে এটাও তার আমলনামায় লেখা হয়ে যায়। একজন ব্যক্তির আমলনামার মধ্যে কি লেখা হয়? আল্লাহ বলছেন মরার পরে যখন তার সামনে আমি আমলনামাটা খুলে দেব সে তখন বলবে মা লিহাযাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলছেন ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছেন প্রত্যেকটা ব্যক্তি তার আমলনামা যখন তার সামনে খুলে দেওয়া হবে সে বলবে আশ্চর্যজনক একটা কিতাব, এখানে তো আমার একটা ছোট কথাও ছাড়া হয় না, একটা বড় কথাও ছাড়া হয় নাই, সবকিছু নোট করা হয়েছে। সুবহানাল্লাহ। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বলেছে নাকি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে? যেমন তাদের জন্য একটা করে কিতাব আল্লাহ রেডি করে রেখেছে, আমাদের প্রত্যেকের আমলনামা লেখার জন্য মুনকার নাকির ফেরেশতা নিযুক্ত হয়ে গেছে। কিরামান কাতিবিন, মুনকার নাকির তো কবর ধরবে, কিরামান কাতিবিন সম্মানিত লেখক বৃন্দ আমাদের প্রত্যেকের সাথে রয়েছে। আপনি যা করছেন তা লেখা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজাদু মা আমিলু হাদিরা, সেই দিন তার কিতাবের মধ্যে সে সবকিছু পাবে যা সে দুনিয়াতে করেছিল। এটা সূরা কাহাফ আঠারো নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে রয়েছে। লোকমান আলাইহিস সালাম একজন বিচক্ষণ পিতা, তার ছেলেকে বলেনি যে ছেলে তুমি এই করো সেই করো, তার মানে তুমি সৎ হয়ে যাও, পাপ করো, এটা বলেনি। তিনি তার ছেলেকে বলেছিল ইয়া বুনাইয়া ইন্নাকা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। সুবহানাল্লাহ। তিনি বলেছেন যে বান্দা তুমি কি করবা, ছেলে তুমি কোথায় কি করবে এটা আমি তোমাকে বলতেছি না, তোমাকে শুধু একটা কথা আমি স্মরণ করে দিই। সুবহানাল্লাহ, তুমি যা কিছু করো না কেন সেটা যদি সরিষার দানা পরিমাণ হয়, তিনি বলেনি ভালো না খারাপ, তার মানে দুইটাই নেগেটিভ পজিটিভ দুইটাই ধরিয়ে দিয়েছে। তুমি যা কিছু করো ভালো হয় অথবা খারাপ হোক, সেটা যদি সরিষা দানা পরিমাণও হয়, আমার ছেলে তুমি যদি সরিষা পরিমাণ দানা কোনো ভালো কাজ করো, তার পরিমাণ যদি কোনো খারাপ কাজ করো, এটা যদি হয়ে গিয়ে থাকে মরুভূমিতে, পাহাড়ের চিপায়, শিলাবৃষ্টির মধ্যে কোথাও বা লুকিয়ে কোথাও করেছো, ইয়াতি বিহাল্লাহ, আমার রব কিন্তু কিয়ামতের মাঠে সেটা তোমার সামনে উপস্থিত করে দিবে।
এটা কত বড় ধমক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোনো ব্যক্তিকে ছাড়া হবে না, প্রত্যেকটা ব্যক্তির আমলনামার মধ্যে লেখা হচ্ছে। এই জন্য আপনি আমি হচ্ছি পরীক্ষিত, আমাদেরকে পরীক্ষা করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোনো ব্যক্তিকে আমি ছাড়বো না, কিয়ামতের মাঠে আমি যে গণনা করে রেখেছি তাদেরকে এক এক করে আমার কাছে উঠিয়ে নিয়ে আসা হবে। আসুন এই কথাগুলো শর্টলি আমি দুই একটা কথা ছেড়ে দিই। একটা এগারো বেজে গেছে এখানে। সূরা আল বাই আদিয়াত একশো নম্বর সূরা, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর। আল্লাহ বলছেন তারা কি জানে না কবরে যা আছে এগুলো কিয়ামতের মাঠে উঠানো হবে? এটা কি তারা জানে না? আমরা কি জানি না? জানি না, আমরা জানি। আচ্ছা বলেন তো দেখে কবর থেকে কাকে উঠাবে আর কাকে ছাড়া হবে? আমাদের মধ্যে কোন ব্যক্তি আছেন একটু হাত উঠান দেখি যে আপনি কবর থেকে উঠবেন না, আপনাকে আল্লাহ ছেড়ে দিবে। আছে এমন কোন ব্যক্তি? তার মানে আমরা সবাই বিশ্বাস করি যেহেতু আল্লাহ বলেছে আমাদেরকে কবর থেকে উঠানো হবে, তা আমরা সবাই তো কবর থেকে উঠব। আল্লাহ বলছেন এই কথাটাকে যারা মেনে নিয়েছে তার পরের কথাটা তুমি স্মরণ রাখো, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর। আল্লাহ বলছেন যখন প্রত্যেক ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে তাহলে সেই ব্যক্তি জেনে নেক তার অন্তরে সে কি গোপন করে রেখেছে, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ সেটা প্রকাশ করে দেব। আল্লাহ বলছে তার অন্তর থেকে সেটা বের করে আনা হবে যে বাস্তবিক সে কি ইসলামের উপরে ছিল কিনা নাকি মুনাফিকি করেছে। আল্লাহ বলছেন এটা আমি হাসরের মাঠে, দুনিয়া তো সে গোপন করে রেখেছে কিন্তু হাসরের মাঠে সেটা আল্লাহ বলছেন ওয়া হুসিলা মা ফিস সুদুর, তার এই বক্ষের মধ্যে সে কি জমা করে রেখেছে আল্লাহ বলছেন এটা আমি সবার সামনে প্রকাশ করে দেব কিয়ামতের মাঠে। কোন ব্যক্তি কি বাদ পড়বে যে আমি বাদ পড়বো সেখান থেকে? কেউ বাদ পড়বে না। এটা হলো পরীক্ষা শুরু। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি প্রত্যেকটা ব্যক্তিকে গণনা করে রেখেছি। তার মানে কি জানেন, আমাদের প্রত্যেকের এই শিরার মধ্যে বারকোড লাগানো আছে। বারকোড বোঝেন কেউ? বারকোড যারা হাইপার মার্কেটের চিনেন বা এইসব প্রোডাক্টের সাথে জড়িত তারা বোঝেন বারকোড কি, এখানে দেওয়া নাই। দেখবেন আপনি যেই কোনো বোতলে, সাবানে, শ্যাম্পুর মধ্যে এরকম লম্বা লম্বা দাগ দেওয়া আছে।